শুভ সকাল বন্ধুরা। আজ পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস। তোমাদের সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের এই দেশে কত বড় বড় বীর মহান ব্যক্তিরা আমাদের দেশের জন্য প্রাণ হারিয়েছেন। এমনি কত মানুষও প্রাণ হারিয়েছে আমাদের দেশের জন্য, আমাদের দেশটাকে স্বাধীন করার জন্য। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আচ্ছা, আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই বন্ধুরা। আদৌ কি আমাদের দেশ স্বাধীন? আদৌ কি আমাদের দেশের মেয়েরা স্বাধীন? আমরা কি মেয়েরা যখন তখন যেখানে ইচ্ছা সেখানে যেতে পারছি? বাড়ির বাইরে বেরোলে পরেই মায়েদের বাবাদের এটা সমস্যা হয় যে আমার মেয়েটা কোথায় আছে, কি করছে, আদৌ আমার মেয়েটা সেফ আছে কি না। বন্ধুরা, আমাদের এটা কেমন দেশ যেখানে আমাদের দেশের জন্য বড় বড় বিপ্লবীরা, সাধারণ মানুষ, কত মানুষ প্রাণ হারিয়েছে, কিন্তু সেই দেশে এখন আমাদের দেশের মায়েরা, বোনেরা, দিদিরা কেউ সুরক্ষিত নেই। কেন? কী কারণে আমরা কি সুরক্ষিত থাকবো না কেন আমাদের স্বাধীন দেশে? কিছু কিছু মানুষ নিজে রোজগার করার জন্য নিজের কাজে যাচ্ছে, কাজে গিয়েও সেখানেও তারা কিন্তু সুস্থ নেই। বিশেষ করে মেয়েরা, ছেলেদের কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, ছেলেরা রেপ হচ্ছে না, ছেলেদের কোনো টিটকারি মারছে না কেউ, সব কিছু মেয়েরা সহ্য করছে। এই জগতে মানে এই পৃথিবীতে মেয়েরাই কেন এরকম ধর্ষণের, কেনই আমাদের এখানকার মেয়েরা ধর্ষিত হবে? আমাকে কেউ একটু বলতে পারো? আমাদের দেশ স্বাধীন হয়েছে, মানুষজন স্বাধীন হয়েছে, কিন্তু মেয়েরা এখনও পর্যন্ত স্বাধীন হতে পারেনি। মনে হয় ভবিষ্যতেও পারবে না। আমরা রাস্তাঘাটে বেরোতে গেলে ভয় পাচ্ছি, কেনাকাটা করতে গেলে ভয় পাচ্ছি, টিউশনে স্কুলে যেতে গেলেও আমরা ভয় পাচ্ছি। এখানকার কোনো মেয়েই স্বাধীন নয়। তাদের এটা নিয়ে মনে মনে ভয় পেয়ে চলতে হয়, আমি যদি একা বেরোই, আমাকে যদি কেউ টিটকিরি মারে, কেউ আমাকে যদি টেনে নিয়ে চলে যায়, এইগুলো আমাদের মনের মধ্যে চলতে থাকে সব সময়। কিছু কিছু মেয়ে তো নিজের বাড়িতেও সেফ নেই। মেয়েদেরই কেন এরকম করা হচ্ছে বলতে পারো? আমি শুধু সবার কাছে এটুকুই চাইছি যে এই যে মেয়েদের এরকম ব্যবহার করা হচ্ছে, এত এত মেয়েরা ধর্ষিত হচ্ছে, কারোর মেয়ে, কারোর বোন, কারোর দিদি, তো আমি শুধু এইটুকুই তাদের জন্য শাস্তি চাই যে তারা তো চলে গেছে, তারা তো আর ফিরে আসবে না, কিন্তু যারা এই কাজগুলো করেছে তাদের এরকম করে ছেড়ে দেওয়া কোনো মানে হয় না। তাদের একটাই শাস্তি হওয়া উচিত, তাদের ফাঁসি হওয়া উচিত। কোনো কতদিন সাত দিন জেলে না বা বারো বছর জেলে না, কোনো কিছু না, তাদের একমাত্র দণ্ড হওয়া উচিত তাদের ফাঁসি। তাহলে পরেই এই দেশের ছেলেরা বুঝবে বা অন্য জায়গার ছেলেরাও বুঝবে যে হ্যাঁ, আমি যদি কাউকে ধর্ষণ করি তাহলে পরে আমার কিন্তু শাস্তি হবে মৃত্যুদণ্ড। আমি শুধু সরকারের কাছে এটুকুই চাইব যে তাদের যাতে মৃত্যুদণ্ড দেয়া হয়, ভয়াবহ মৃত্যুদণ্ড সবার সামনে। তোমরাও কি সেটাই চাইছো? তাহলে প্লিজ সবার সাথে এই ভিডিওটা শেয়ার করো। জয় হিন্দ। আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। Tata, bye.